আর তোমার লাস্ট ওয়ার্নিং মারুফ, তোমার লাস্ট ওয়ার্নিং, তোমার আর এই ধরনের করার কিছু মানব না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ইয়াসিন একটিভি পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা নোয়াখালীর কোম্পানীগঞ্জ মুসাপুরে 7 বছরের মেয়ে একটা ধর্ষণ হয়েছে, সেই একটা বিচার হচ্ছে, সেই বিচারের ছবিটাই আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। তো মেয়েটি মাদ্রাসাতে পড়ে, ওই গ্রামের শাহরুখ নামের একটা বখাটে ছেলে মেয়েটাকে ধর্ষণ করে। পরে ওই গ্রামে সালিশ বসে 20,000 টাকার বিনিময়ে এই ধর্ষককে ছেড়ে দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বলুন যে এই 20,000 টাকার বিনিময়ে যে 7 বছরের মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, আসলে এটা কি ন্যায় হয়েছে? কারণ সামান্য 20,000 টাকা। আর ভিডিওটা দেখুন যে ছেলেটার ভাবভঙ্গি কেমন। দেখুন যে ছেলেটা মানে 20,000 টাকা এখনকার যুগে টাকা আসলে একটা মর্মাহত একটা ব্যাপার। আর আমি যেটা বলতে চাচ্ছি, বিচারক যিনি বিচারক, ওই বিচারকের কি বলতে হবে, তিনি কি একটা বিচারক বা তিনি আর কি কোনো মেয়ে আছে? হ্যাঁ, আমার মনে হয় না উনি একটা বিচারক, বা বিচারক ঠিক আছে, কিন্তু এক পক্ষ হয়ে বিচারটা করেছে, এরকমই বোঝা যাচ্ছে। তো এই বিচার আপনাদের কার কার পছন্দ হয়েছে আপনারা বলুন। হ্যাঁ, কারণ দেখুন ছেলের বাপ এটা অবশ্য ওই যে দেখুন লাঠি হাতে মনে হচ্ছে যেন অ্যাক্টিং করছে। আসলে কি বলবো, এইভাবে যদি বিচার করা হয় বা এইভাবে যদি জরিমানা করা হয় যে ধর্ষকের ধর্ষণ করেছে 20,000 টাকা দিয়ে ছুড়ে এসেছে, তাহলে এই দেশে ধর্ষণ মানে প্রত্যেক বাড়ি বাড়ি হবে, প্রত্যেকটা সময় হবে। তো এই বিচার আপনাদের কাদের কাদের পছন্দ হয়েছে, কাদের কাদের পছন্দ হয়নি সেটা জানান। আর এর মাধ্যমে সরকারকে পদক্ষেপ নিতে বলেন যে অবশ্যই এই ধর্ষণের বিচার এইটা না, যদি মুসলিম হয়ে থাকেন তাহলে মুসলমানদের মতো বাঘের মতো বিচার হওয়া উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব।